ভোলাহাটে হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে রাস্তার কার্পেটিং। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার এলজিইডির রাস্তার কার্পেটিং কাজে চরম ঘাপলা, হাত দিয়ে উঠে যাচ্ছে কার্পেটিং। স্থানীয় এলাকাবাসী কাজ বন্ধ করে দেওয়ায় পুলিশ দিয়ে হুমকি খোদ দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ারের। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কার্পেটিং কাজ তদারকিতে উপজেলা এলজিইডির কর্মকর্তাদের গাফলতি ও স্বজনপ্রীতি থাকায় কাজে চরম অনিয়ম হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, দলদলি ইউনিয়নের ভোলাহাট রহনপুর মূল সড়ক থেকে খড়গপুর গ্রামের মাজেদার বাড়ি পর্যন্ত 420 মিটার রাস্তার কার্পেটিং প্রকল্পের কাজ চলমান। প্রকল্পটি টিপু সুলতানের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে, তবে কাজের কোনো বিবরণী বোর্ড দেখা যায়নি। প্রকল্পের তথ্য জানতে চাইলে দায়িত্বরত উপসহকারী তথ্য অধিকার আইনে আবেদন করতে বলেন। এলাকাবাসীর অভিযোগ, যেসব অংশে কার্পেটিং শেষ হয়েছে, হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে। কার্পেটিংয়ের কাজ শেষ না হতেই পুরো রাস্তা ভেঙে খানাখন্দ তৈরি ও চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। কতটা দুর্নীতি ও অনিয়ম হলে রাস্তাটি এমন পরিণত হয়। রাস্তাটি সংস্কারে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করা হয়েছে, তাই হাতের টানেই উঠে যাচ্ছে। এ ব্যাপারে ঠিকাদার টিপু সুলতান বলেন, আমি অসুস্থ মানুষ, কাজের কাছে যেতে পারিনি। অফিস সিস্টেমের বাইরে কাজ করিয়ে নিচ্ছে। এখানে আমার 2.5 থেকে 3 লাখ টাকা লস হবে। তারপরও এলাকার লোকজন কাজে বাধা দিচ্ছে। ভোলাহাট উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ আহরাম আলীর সাথে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন রিসিভ করেনি। পরে খুদে বার্তা পাঠালেও ফোনে উত্তর মেলেনি।
রাস্তাটা হয়েছে আপনার শুরু থেকেই সারা পর্যন্ত 2 নম্বর হয়েছে। আপনার এই যে খোয়া গালা দিছে, এগুলা সব নাম্বার নাই, 3 নাম্বার রেটের খোয়া। তারপরে যে পিচ গালা দিছে, এগুলা হাত দেওয়াতে এমনি সব উঠিয়েছে, হাত দেওয়াতে এমনি সব উঠিয়েছে পিচ গালা। রাস্তাটা একদম ভালো হয়নি, একদম একদম সব করতে নিম্ন রাস্তা এটা। যতগুলা রাস্তা হয়েছে তারপরে সব করতে নিম্ন রাস্তা হয়েছে এটা।
এখানে অনেক দিন যাবৎ এই রাস্তাটা ভাঙা ছিল, মেরামতের কাজ শুরু হয়েছে। তো আপনার পানি নাই, পানি দিচ্ছে না, বালু দিচ্ছে না। তারপর রাত্রের বেলা কাজ করে যাচ্ছে, আপনার তেল মারছে না রাস্তাতে, ভালো করে বালু দিচ্ছে না। আবার কাজ করছে তো আবার এই 3 নাম্বার ইটের খোয়া, আপনার বালু দিচ্ছে না, আবার পিচ ভালো ভালো মানের পিচ না। বাধা দেওয়ার সময় আবার পুলিশের হুমকি দিয়েছিল ইঞ্জিনিয়ার সাহেব, ওসি সাহেবের হুমকি দিয়েছিল যে পুলিশ রাখবো নাকি। এভাবে যারা বাধা দিয়েছিল তাদেরকে এভাবেই কথা বলেছিল ইঞ্জিনিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ হয়েছিল, প্রায় 15-16 বছর ধরে। এটা খড়গপুর নিচ থেকে এই রোড পর্যন্ত, যাকে বলা হয় নানাকপুর দামোস্তা রাস্তা। এখানে দীর্ঘদিন পর রাস্তা কাজ শুরু হয়েছে, কিন্তু এত নিম্নমানের কাজ যে ইটও 3 নম্বর ইট, আর পিচ তো নাই, পানি নাই, বালি নাই, মানে কিছুই নাই। নাম কষ্ট রাস্তায় একটা রেখা দিই রাস্তা করছে, বন্ডের ইটগুলা ঠিক মতো জায়গায় জায়গায় বসা নাই, যেখানে উঠে গেছে ওটা উঠে গেছে। ভালো ভালো করে রোলার দিয়ে ডলা হয়নি, পানি দিয়ে পানি মারেনি, ঠিক মতো পানি মারেনি। মানে নিম্নমানের কাজ, যে সবচেয়ে নিম্নমানের কাজ হলে এটা ভোলার মধ্যে এটা হলো নিম্নমানের কাজ। ওরাকে বলতে ওরা আবার মানে আইনের হুমকি দেয়, তো প্রশাসনকে ওসিকে ডাকবো, অমুকে ডাকবো। সমস্ত যেভাবে কাজ আছে, শিডিউল, আমার শিডিউল কোনো নোটিশ বোর্ড নাই এখানে, কোনো বোর্ডের চিহ্ন নাই, কিছু নাই। ওরা হয়তো কাজ নির্মাণ কাজ করছে, আমরা এর গুণগত মানও বুঝি না, কোনো কিছু বুঝতে পারি না। যেটা হলে কাজ হলে ভালো, এক নম্বর কাজ হবে, সে কাজটা আমরা করতে চাই।
তবে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সরজমিন তদন্ত পূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।